আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রামে জমে উঠেছে মুক্তিযুদ্ধের বিজয় মেলা। দীর্ঘদিনের ধারাবাহিকতা রক্ষা করে মুক্তিযুদ্ধের চেতনাকে শানিত করতে এবারও বিজয় মেলার আয়োজন করা হয়েছে। নগরীর কাজীর দেউড়ি শিশু পার্কের পরিত্যক্ত মাঠে এই মেলা শুরু হয় গত ১১ ডিসেম্বর। মেলায় রং বেরঙের সাজ পোশাক, পাট ও পাটজাত পণ্য ছাড়াও আছে থ্রি পিস, জুতা, বিভিন্ন ধরনের শাড়ি, নকশিকাঁথা, কোকারিস, কাশ্মীরি শাল সহ দূর দূরান্ত থেকে আগত ঘর সাজানোর বিভিন্ন শিল্পকর্ম, দ্রব্যাদি ও পণ্য। এছাড়া শিশুদের খেলনা, প্লাস্টিক পণ্য, কসমেটিক্স পণ্য সহ বিভিন্ন ধরনের প্রসাধনী সহ হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মেলায় দর্শনার্থীদের নজর কেড়েছে চাঁদপুর মৃৎশিল্প নামের এই দোকানটি, যেখানে পেয়ে যাবেন ঘর সাজানোর মাটির সকল পণ্য। এই বিজয় মেলায় বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু রাইডের ব্যবস্থা। পাশাপাশি মেলায় পেয়ে যাবেন হরেক রকমের খাবারের দোকান। এবারের মেলায় ১৮০টির মতো স্টলের ব্যবস্থা রাখা হলেও স্টল বরাদ্দ হয়েছে ৫০ থেকে ৬০টি। দেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতেই মূলত বিজয় মেলার সূচনা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয় মেলা বাঙালি জাতিসত্তা, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি সুরক্ষার আদর্শ মঞ্চ। বিজয় মেলা বাঙালিকে ঐক্যবদ্ধ থাকার প্রেরণা জুগিয়েছে। ক্রেতারা এখানে স্বল্প মূল্যে তাদের কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে থাকেন বলেই সারা বছর এই মেলার জন্য তারা মুখিয়ে থাকেন। ৬ দিনব্যাপী এই বিজয় মেলা শুরু হয়েছে গত ১১ ডিসেম্বর। মেলা চলবে ১৬ ডিসেম্বর রাত ১০টা পর্যন্ত। যেহেতু সময় খুবই অল্প, তাই আর দেরি না করে হাতে সময় থাকলে ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে আপনিও ঘুরে যেতে পারেন এই বিজয় মেলা থেকে। ৬ দিনব্যাপী এই বিজয় মেলায় থাকছে মুক্তিযুদ্ধের কথামালা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশু চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও চলচ্চিত্র প্রদর্শনী সহ নানা আয়োজন। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে রেগুলারলি আমার ভিডিওগুলো দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।